আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ইয়াউমুল জুমআ, জুমার দিন আজ 30 রজব 1446 হিজরি। আমরা পড়ছিলাম রিয়াদুস সালেহীন কিতাব থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদীস 4। হযরত আবু আব্দুল্লাহ জাবির ইবনু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক অভিযানে ছিলাম। তিনি বললেন, মদিনাতে কিছু লোক এমন আছে যে তোমরা যত সফর করছো এবং যে কোনো উপত্যকা অতিক্রম করছো তারা তোমাদের সঙ্গে রয়েছে। অসুস্থতা তাদেরকে মদিনায় থাকতে বাধ্য করেছে। আরেকটি বর্ণনায় আছে যে তারা নেকিতে তোমাদের অংশীদার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার কাবীরা। হাদীস 5। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। সহিহ বুখারীতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে এরূপ বর্ণনা রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাবুক অভিযান থেকে আমাদের প্রত্যাবর্তনকালে তিনি বললেন যে, তাবুকের অভিযান থেকে ফেরার সময় বললেন যে, আমাদের পিছনে মদিনায় এরূপ কিছু লোক আছে যারা প্রত্যেক গিরিপথ বা উপত্যকা অতিক্রমকালে আমাদের সাথে রয়েছে। বিশেষ ওজর তাদেরকে ঘরে থাকতে বাধ্য করেছে। আল্লাহু আকবার কাবীরা। হাদীস 6। আবু ইয়াজিদ মাআন ইবনু ইয়াজিদ ইবনু আখনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আবু ইয়াজিদ মাআন ইবনু ইয়াজিদ ইবনু আখনাস রাদিয়াল্লাহু আনহুম, তিনি অর্থাৎ মাআন রাদিয়াল্লাহু আনহু এবং তার পিতা ও দাদা সকলেই সাহাবী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি বলেন, আমার পিতা ইয়াজিদ দান করার জন্য কয়েকটি স্বর্ণমুদ্রা বের করলেন। অতঃপর তিনি সেগুলি দান করতে মসজিদে একটা লোককে দায়িত্ব দিলেন। আমি মসজিদে এসে তার কাছ থেকে অন্যান্য ভিক্ষুকের মতো তা নিলাম এবং তা নিয়ে বাড়ি এলাম। যখন আমার পিতা এই ব্যাপারে অবগত হলেন তখন বললেন, আল্লাহর কসম, তোমাকে দেওয়ার নিয়ত আমার ছিল না। ফলে এগুলি আমার জন্য হালাল হবে কি না তা জানার উদ্দেশ্যে আমি আমার পিতাকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হলাম। তিনি বললেন, হে ইয়াজিদ, তোমার জন্য সেই বিনিময় রয়েছে যার নিয়ত তুমি করেছ। সুবহানাল্লাহ। এবং হে মাআন, তুমি যা নিয়েছো তা তোমার জন্য হালাল। আল্লাহু আকবার কাবীরা। সুবহানাল্লাহ। আসলে নবীজির কথাগুলো শুনলে দিল ঠান্ডা হয়ে যায়, দিলে নূর আসে। আল্লাহু আকবার কাবীরা। হাদীস 7। সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আচ্ছা, যে 10 জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল ইনি তাদের মধ্যে একজন। কে? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। বিদায় হজের বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রুগ্ন অবস্থায় আমাকে দেখা করতে এলেন, অর্থাৎ নবীজি ওনাকে দেখতে গেলেন ওনার রুগ্ন অবস্থায়। সে সময় আমার শরীরে চরম ব্যথা ছিল। আমি বললাম, হে আল্লাহ রসুল, আমার দৈহিক জ্বালা যন্ত্রণা কঠিন পর্যায়ে পৌঁছে গেছে, যা আপনি স্বচক্ষে দেখছেন। আর আমি একজন ধনী মানুষ, কিন্তু আমার উত্তরাধিকারী বলতে আমার একমাত্র কন্যা। তাহলে আমি কি আমার মাল সম্পদের 2/3 দান করে দেব? তিনি বললেন, না। আমি বললাম, তাহলে অর্ধেক মাল হে আল্লাহ রসুল? তিনি বললেন, না। আমি বললাম, তাহলে কি 1/3 দান করতে পারি? তিনি বললেন, 1/3 দান করতে পারো, তবে 1/3ও অনেক। কারণ এই যে তুমি যদি তোমার উত্তরাধিকারীদের ধনবান অবস্থায় ছেড়ে যাও, তাহলে তা এর থেকে ভালো যে তুমি তাদেরকে কাঙ্গাল করে ছেড়ে যাবে। তুমি যদি তোমার উত্তরাধিকারীদের ধনবান অবস্থায় ছেড়ে যাও, তাহলে তা এর থেকে ভালো যে তুমি তাদেরকে কাঙ্গাল করে ছেড়ে যাবে এবং তারা লোকের কাছে হাত পাতবে। মনে রেখো, আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে তুমি যা ব্যয় করবে তোমাকে তার বিনিময় দেওয়া হবে। সুবহানাল্লাহ। এমনকি তুমি যে গ্রাস তোমার স্ত্রীর মুখে তুলে দাও, এখানে অন্য কোথাও যত সম্ভব পড়ছিলাম যে লুকমা, গ্রাস বলতে হয়তো লুকমা বোঝাই, এমনকি তুমি যে গ্রাস তোমার স্ত্রীর মুখে তুলে দাও তারও তুমি বিনিময় পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আমার সঙ্গীদের ছেড়ে পিছনে অর্থাৎ মক্কায় থেকে যাব? তিনি বললেন, তুমি যদি তোমার সঙ্গীদের মরার পর জীবিত থাকো এবং আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কোনো কাজ করো, তাহলে তার ফলে তোমার মর্যাদা ও সম্মান বর্ধন হবে, আর সম্ভবত তুমি বেঁচে থাকবে। আল্লাহু আকবার কাবীরা। এমনকি তোমার দ্বারা কিছু লোক অর্থাৎ মুমিনরা, এমনকি তোমার দ্বারা কিছু লোক অর্থাৎ মুমিনরা উপকৃত হবে, আর কিছু লোক অর্থাৎ কাফিররা ক্ষতিগ্রস্ত হবে। হে আল্লাহ, তুমি আমার সাহাবীদেরকে হিজরতে পরিপূর্ণতা দান করো এবং তাদেরকে হিজরত থেকে পিছনে ফিরিয়ে দিও না। কিন্তু মিসকিন সাদ ইবনু খাওলা, তার মৃত্যু মক্কায় হওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ ও শোক প্রকাশ করেন। লা ইলাহা ইল্লাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যাটা দেখতে পারলে খুব দিলে সুকুন আসতো, শেষ অংশটুকু বিশেষ করে আর কি। এখানে তো ব্যাখ্যা দেওয়া নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাফ করে দেন। আমরা 10 মিনিট পড়বো আজকে ইনশাআল্লাহ। 8 নম্বর হাদিস পড়ি। হাদীস 8। আবু হুরাইরা আব্দুর রহমান ইবনু সাখর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আবু হুরাইরা আব্দুর রহমান ইবনু সাখর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের দেহ এবং তোমাদের আকৃতি দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও আমল দেখেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের দেহ এবং তোমাদের আকৃতি দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও আমল দেখেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আচ্ছা, এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যিনি, ইনি কিন্তু আমাদের সুপ্রসিদ্ধ যে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, উনি মূলত এখানে আব্দুর রহমান ইবনু সাখর, ওনার আব্দুর রহমানটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর নাম, বাকি আবু হুরায়রা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া ওনার জন্য উপনাম, সেটাই পরবর্তীতে প্রসিদ্ধ হয়। এমনই জানতে পারলাম মুসলিম বাংলা যে অ্যাপটা আছে ওখানে হাদিসের যে ব্যাখ্যা, রিয়াদুস সালেহীনের ব্যাখ্যা, যেটা মাওলানা আবুল বাশার মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেবের করা অনুবাদ এবং ব্যাখ্যা, ওখানে এরকম উল্লেখ করা আছে যে এই সাহাবী পরিচয়ের ব্যাপারে। তাহলে ইনি হচ্ছে ভিন্ন কোনো আবু হুরায়রা না, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ওনার নাম আব্দুর রহমান ইবনু সাখর রাদিয়াল্লাহু আনহু। আচ্ছা, এখানে আর একটা বিষয় আমরা দেখে নিই যে একটু আগের যে 7 নম্বর হাদিসটা ছিল ওইটাতে একটু ব্যাখ্যা জানা আসলে প্রয়োজন, সেই ব্যাখ্যাটা আমরা দেখব এখন ইনশাআল্লাহ। এটা মুসলিম বাংলা অ্যাপের রিয়াদুস সালেহীন, এখানে হাদিসের ব্যাখ্যায় আমরা চলে যাই। বিসমিল্লাহ। এই হাদিসটিতে হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু নিজ ঘটনা বর্ণনা করেন যে তিনি বিদায় হজের বছর মক্কা মুকাররমায় কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েন। সংবাদ পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে আসেন। কোনো সাহাবী অসুস্থ হলে তাকে দেখতে আসা তার সাধারণ অভ্যাস ছিল। তিনি অন্যদেরকেও রোগী দেখতে যাওয়ার প্রতি উৎসাহিত করেছেন। এটা তার সুন্নত এবং এটা এর অনেক ফজিলত। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে আসলেন। আমি তাকে জানালাম যে আমার ওয়ারিশ তো মাত্র এক কন্যা, অন্যদিকে আমার সম্পদ প্রচুর। এই অবস্থায় আমি কি আমার সম্পদের 3 ভাগের 2 ভাগ সদকা করে দিতে পারি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন। তারপর তিনি অর্ধেকের কথা বললেন, তাও নিষেধ করলেন। শেষে যখন 3 ভাগের 1 ভাগের কথা বললেন তখন পরিমাণ হিসাবে এটাকেও বেশি সাব্যস্ত করলেন, কিন্তু তা সত্ত্বেও অনুমতি দিয়ে দিলেন। সেই সঙ্গে উপদেশ দিলেন যে ধন সম্পদ থাকলে তার একটা বড় অংশ সন্তানদের জন্য রেখে যাওয়া যায়, কেননা তা না হলে এই আশঙ্কা আছে যে তারা মানুষের কাছে হাত পেতে বেড়াবে, আর প্রত্যেক মুসলিমের জন্য এটা অমর্যাদাকর। আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে শিক্ষা নিয়ে আমল করার তৌফিক দান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে অপরের কাছ থেকে হাত পেতে বেড়ানোর নিন্দা করেছেন।
তিনি ভিক্ষাবৃত্তিকে কঠিনভাবে নিষিদ্ধ করেছেন। তার শিক্ষায় অপরের কাছে হাত পাতা অপেক্ষা খেটে খাওয়াই শ্রেয়। সেই শিক্ষা হিসাবেই তিনি হযরত সাদ রাদিয়াল্লাহু আনহুকে সম্পদের বড় অংশ ওয়ারিসদের জন্য রেখে যেতে পরামর্শ দিয়েছেন। সেই সঙ্গে আরও জানান যে অর্থ সম্পদ থাকলে তো আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যে খাতেই ব্যয় করা হোক তাতে সওয়াব পাওয়া যায়, যদি না শরীয়ত বিরোধী কোনো কাজে ব্যয় করা হয়। স্ত্রী ও সন্তানদের হক আদায়ার্থে যে অর্থ ব্যয় করা হয় তাতেও সওয়াব পাওয়া যায়। এই হাদিসে বলা হয়েছে যে এমনকি স্ত্রীর মুখে যদি কোনো লোকমা তুলে দেওয়া হয় তবে তাও সওয়াবের কাজরূপে গণ্য হয়। এর দ্বারা সম্পদ উপার্জন, সংরক্ষণ, সঠিক খাতে তা ব্যয়ের প্রতি উৎসাহ পাওয়া যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু এর আশঙ্কা হয়েছিল যে অসুস্থতার কারণে তাকে মক্কায় থেকে যেতে হবে। আচ্ছা, এটা বিদায় হজের বছরে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বিদায় হজ মক্কায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কিছু সময় আগে। আচ্ছা, হযরত সাদ রাদিয়াল্লাহু আনহুর আশঙ্কা হয়েছিল যে অসুস্থতার কারণে তাকে মক্কায় থেকে যেতে হবে, ফলে তার হিজরত বাতিল হয়ে যাবে এবং হিজরত করে তিনি যে সওয়াবের অধিকারী হয়েছিলেন তা থেকে মাহরুম হয়ে যাবেন। সে আশঙ্কা থেকে তিনি জিজ্ঞেস করলেন, আমার বন্ধুগণ মদিনায় ফিরে যাওয়ার পরও কি আমাকে মক্কায় থেকে যেতে দেবে? আফওয়ান, আমার বন্ধুগণ মদিনায় ফিরে যাওয়ার পরও আমাকে কি মক্কায় থেকে যেতে হবে? মক্কায় থেকে যেতে হবে? আমার বন্ধুগণ মদিনায় ফিরে যাওয়ার পরও আমাকে কি মক্কায় থেকে যেতে হবে? আল্লাহু আকবার কবীর। আমার মৃত্যু কি এখানেই হয়ে যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আশ্বস্ত করলেন যে না, তোমার এখান থেকে যেতে হবে না এবং হিজরতও বাতিল হবে না, বরং এই সম্ভাবনা আছে যে তুমি দীর্ঘায়ু লাভ করবে এবং দাওয়াত ও জিহাদের মহান তৎপরতাই তোমার সময় কাটবে। ফলে একদিকে তোমার দ্বারা বহু মানুষ হেদায়েত পাবে এবং তারা জাহান্নাম থেকে বেঁচে যাবে।